আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি বিভিন্ন বয়সের কোয়েল পাখি। আপনারা অনেকে কোয়েল পাখির জন্য ফোন করতেছিলেন, এখন এই জন্য আমি বিভিন্ন বয়সের কোয়েল পাখি নিয়ে আসছি। আশা করি আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগবে এবং কি আপনারা যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এই যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে পঁচিশ দিনের কোয়েল পাখি। যারা পঁচিশ দিনের কোয়েল পাখি নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটা আছে সরাসরি সেই নাম্বারটাতে ফোন করবেন এবং কি ফোনে না পাইলে, কথা বললে বিজি থাকলে তখন আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে লক করবেন, আমরা অবশ্যই তার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, একটু ক্যামেরাটার কারণে একটু ঘোলা দেখা যাচ্ছে, আসলেই দেখতে অসাধারণ জাপানি কোয়েল যেগুলা, এগুলা আপনারা নিতে পারেন। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে কোয়েলগুলা কত সুন্দর, সুস্থ এবং সবল, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, কোনো প্রকার সমস্যা নাই। যারা বিশ দিনের কোয়েল পাখি, পঁচিশ দিনের কোয়েল পাখি, তিরিশ দিনের কোয়েল পাখি, পঁয়ত্রিশ দিনের কোয়েল পাখি নিতে চাচ্ছেন এবং কি দশ দিনের বোর্ডিং শেষ করা কোয়েল পাখি নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাআল্লাহ। এই যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে পঁয়ত্রিশ দিনের কোয়েল পাখি। হ্যাঁ, এগুলা হচ্ছে পঁয়ত্রিশ দিনের কোয়েল পাখি। আমার ভিডিওটা একটু বিকালবেলা মানে সন্ধ্যা দিয়ে করা, এই জন্য যার ফলে দুঃখিত, ভালোভাবে বোঝা যাচ্ছে না আমারও মনে হচ্ছে, তারপরে আপনাদের কাছে দুঃখিত। আপনারা দেখতে পাচ্ছেন যারা কোয়েল পাখি নিতে চাচ্ছেন, পালন করতে চাচ্ছেন অল্প পরিসরে এবং কি বেশি পরিসরে, এবং কি যারা খামার করতে চাচ্ছেন তারাও দ্রুত যোগাযোগ করবেন। এখানে এখানে যোগাযোগ করলে নিতে পারবেন। সর্বনিম্ন যে রেটটা, এই রেটে আমরা দেবো পাইকারি রেটে। আপনারা পাইকারিও নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় থেকে নিতে পারবেন। আমরা ডেলিভারি দিতে পারবো, কোনো প্রকার সমস্যা নেই ইনশাল্লাহ। আমরা ডেলিভারি গাড়ির মাধ্যমে দিয়ে থাকি। এখানে শুধু তাই নয়, এখানে কালিম পাখি, বিভিন্ন ধরনের হাঁস, চোকাচোকি হাঁস, ইউরোশিয়ান হাঁস, তারপরে গাড়োয়াল হাঁস, বালি হাঁস সহ বিভিন্ন প্রকার হাঁসও পেয়ে থাকবেন। কালিম পাখি সাড়ে তিন মাসের বাচ্চা, নিউ অ্যাডাল, অ্যাডাল এগুলা পাবেন, এগুলো নিতে পারবেন। এবং কি সাথে ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আমি আবার এই ওই মুরগির কিছু ডিম দিচ্ছি। যারা মুরগির ডিম বাচ্চা নিতে চাচ্ছেন বুকিং দিতে পারেন। সেগুলো হচ্ছে ব্রাহ্মা মুরগি, সিল্কি মুরগি, কাদারনাথ মুরগি, টার্কি মুরগি, এগুলা যারা নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, আশা করি পেয়ে যাবেন। আর আপনারা যারা কোয়েল পাখি নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন। কালিম পাখির বাচ্চা জন্য অনেকেই ফোন করছিলেন, সাড়ে তিন মাসের বাচ্চা আছে, দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।